সবজি মার্গি মান্ডি আজকে হচ্ছে স্থানান্তর হলো আপনার চাতাল, এবং ডিএম সাহেব, মন্ত্রী মহাশয় আপনার আপনার যে একটা প্রজেক্ট যেটা মাছের বাজার নিয়ে, মাছের বাজার যে স্থানান্তর করবেন বা মাছের বাজারকে যে সাজিয়ে তুলবেন, এই বিষয়টা নিয়ে কি কথা হলো বা আগামী দিনে কি প্রকল্প আপনাদের?
না, মাছের বাজারটা পাশেই থাকবে, কারণ মাছের বাজারটা আমরা ভালো করেই করে দেবো। বিভিন্ন জায়গায় যেভাবে মাছের বাজারগুলো আছে, সেই মাছেরগুলো যেভাবে হয় বাজারগুলো ঠিক সুন্দর করে করে একটা পরিকল্পনা করেছি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব করেছে। তো ডিএম সাহেবের তত্ত্বাবধানে পৌরসভার সহযোগিতায় আমরা আলোচনা করে এই মাছ বাজারটা করব, সুন্দর করে করব এবং মাঝখান দিয়ে দুটো গেট করব, যেন এই বাজার থেকে ওই বাজারের সঙ্গে যেন একটা সংযোগ স্থাপন থাকে, তাহলে আগামী দিন প্রবলেম হবে না। ঝড় বৃষ্টি হলেও সেটার মাধ্যমে এই বাজার থেকে যেতে পারবে।
কত?
মোটামুটি আমার তো মাটি ফেলা তো শুরু হয়েছে, আপাতত আমি ওদেরকে যেটা কথা দিয়েছি পৌরসভার পক্ষ থেকে যে এক থেকে দেড় মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবো, মানে দ্রুততার সহিত, এরকম চিন্তাভাবনা আছে। এবং এলাকার মানুষ আগামী দিন সুষ্ঠু পরিষেবা পাবে, শান্তিপূর্ণভাবে বসতে পারবে। আগামী দিন এই জল বৃষ্টি থেকে বাঁচবে মানুষ, আমরা সেই চেষ্টা করেছি, মন্ত্রী সাহেব করেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও করেছে। নমস্কার।
যে সার্কিট হাউস, নতুন কোর্ট রুম, অনেক কাজে বলে যে এত কিছু করছি কিন্তু বৃহত্তর মানুষের সমর্থন পাই না। এটা একটা সন্তানকে আমি কিছু সাহায্য করবো, বড় করবো, সন্তান আমাকে দেখবে। আমার মনে হয় এটা আপনাদের মাথার মধ্যে রাখা উচিত।